আমি এখনও পর্যন্ত শুনিনি যে এই শিকড়টা দিয়ে বশীকরণ হয়। শিকড়টা দিয়ে বশীকরণ কোনো মতেই সম্ভব নয়। প্রেম ঘটিত কোনো কিছু কাটাতে হয়, লোকের শুনে শুনে কাজ করেন, তারা কিন্তু বশীকরণের জন্যে এটা ব্যবহার করছেন। সুন্দর প্রেম নষ্ট হয়ে গেছে। এটার নাম হচ্ছে বাবলা গাছের শিকড়। 12টা শিকড় যদি একত্রিত কাউকে পরিয়ে দেওয়া যায়, তার ব্রেন কি ঠিক থাকবে? আমি ব্যক্তিগতভাবে এই শিকড়টা যখন কারোর খুব প্রয়োজন অনুভব করেছি যে তাকে দেওয়া যাবে কি না, মানে দুদিন ভেবেইছি যে তাকে দিলে তার সঙ্গে তো সব লোকের শত্রুতা হবে, ছেলে মেয়ে বোধ। আমার পকেটে শিকড়টা আছে, লোকের সাথে গণ্ডগোল বাঁধছে, এ আমাকে খোলাতে হয়েছে, এটা না খুললে তার প্রেমটাই থাকবে না। যিনি প্রকৃত জানেন তার জ্ঞানটাই নিন। আপনাদের সকল সমাজের সকল শ্রেণীর মানুষকে বলছি, টাকা ব্যয় করে ফেললে কাজ হয়ে যায় না। যিনি প্রকৃত জানেন তার জ্ঞানটা নিন। আপনারা অবজার্ভ করতেই জানেন না যে কোন মানুষটা জানেন। মুখরা মানুষ হলেই ভেবে নেন এ ভালো লোক নয়, আর মিষ্টি কথায় আপনাকে ভিজিয়ে দিয়ে যা খুশি তাই বুঝিয়ে দিয়ে যা খুশি ধারণ করিয়ে দিয়ে আপনার কাছে ক্রেডিট নিতে চাইল উইথ মানি। কোনো না কোনো আর্ট তার কাজ করলো যেটা ইনকামের সঙ্গে যুক্ত। সুতরাং মানে এই ধরনের ব্যাপারগুলোর ফাঁদের মধ্যে পা না দিয়ে ভালো করে জাজমেন্ট করুন। আমি সেটাকে হজম করে বাড়ি ফিরি, বহুবার সেটা ঘটেছে। সুতরাং এই যে শেকড়টা, এটা কখনোই বশীকরণযুক্ত কোনো শেকড় নয়। এটা যদি বশীকরণ মন্ত্র, মানে একজনের নাম দিয়ে আরেকজনের নাম দিয়ে বশীকরণ মন্ত্র উচ্চারিত করা হয়, তাহলেও কিন্তু এটা বশীকরণের কাজে কখনোই লাগে না। আজ আপনাদের সামনে আমি এই যে হাতে ধরে আছি যে জড়ি মানে শিকড়টা, সেটা হচ্ছে এমন একটা শিকড় যা দিয়ে মানে অনেক মানুষকে দেখছি যারা প্রফেশন হিসেবে আমাদের জগতে আছেন, তারা এটাকে ব্যবহার করে ফেলছেন বশীকরণের কাজে। আমি এখনও পর্যন্ত শুনিনি যে এই শিকড়টা দিয়ে বশীকরণ হয়, এখনও পর্যন্ত শুনিনি এই শিকড়টা দিয়ে ভালো করে দেখুন, বশীকরণ হয়। সুতরাং এই শিকড়টা দিয়ে বশীকরণ কোনো মতেই সম্ভব নয়। শিকড়টা দিয়ে বশীকরণ কোনো মতেই সম্ভব নয়। যখন কোনো মানে যে কোনো মানুষের প্রেম ঘটিত কোনো কিছু কাটাতে হয় তখনই কিন্তু এই শিকড়ের প্রয়োজনীয়তা আমরা দেখে থাকি। সুতরাং এই শিকড় দিয়ে বশীকরণ হতে শুনিনি। অনেক মা বাবা ছেলেমেয়ের অবৈধ কোনো প্রেম যেটা মেনে নিতে পারছেন না, তার জন্যে কিছু আমাদের মতন প্রফেশনের লোকের কাছে, তান্ত্রিক ওঝা, তারপর অ্যাস্ট্রোলজার, তাদের কাছে যান এবং গোপনে সেটা ধারণ করান। সেটা অন্য প্রসঙ্গ, সেটা নিয়ে কথা বলবো না, কারণ সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আজকাল শিকড় বাকড় যারা বিক্রি করেন তারা, কিংবা কিছু আনপড় জ্যোতিষ আছেন যারা একেবারেই পড়াশুনো শেখেননি, লোকের শুনে শুনে কাজ করেন, তারা কিন্তু বশীকরণের জন্যে এটা ব্যবহার করছেন। এরকম বহু রিপোর্ট আমি পেয়েছি, মানে সুন্দর প্রেম নষ্ট হয়ে গেছে। কোনো মানুষ প্রেমের জালে পড়েন এবং সেখান থেকে তিনি চান না মুক্তি, তখন কিন্তু এই ধরনের শিকড় পড়ানো মানে তার ক্ষতি করে দেওয়া। সুতরাং এই ধরনের শিকড় যখন পড়ে থাকবে কেউ কি করে বুঝবেন? এটার চলতি বাংলা আর একটা নাম আছে, গুয়ে বাবলা। তার কারণ এই বাবলা গাছের শিকড়ে যদি জল পড়ে বা শিকড়টা কাঁচা রসযুক্ত হয়, তখন কিন্তু এটার থেকে গুয়ের গন্ধের মতন গন্ধ নাকে ভেসে আসে। যিনি পড়বেন তার আশেপাশের লোকের কাছেও তিনি মানে বসতে পারবেন না, কারণ অন্যরা সেটা সহ্য করতে পারবে না। এটা বিনা মন্ত্রে, অনেকে তো ভরংবাজি করে মন্ত্র দিয়ে এই শিকড়কে ইউজ করে, বিনা মন্ত্রে এই শিকড় পড়তে হয়। এই শিকড় পড়বার জন্যে কোনো মন্ত্র লাগে না, পড়লেই হলো। একবার যদি পড়া যায় মোটামুটি 6 মাসের মধ্যে তার প্রেম ভাঙবেই, কারণ যিনি প্রেম করছেন এনার সাথে আর যিনি পড়ছেন এটা, তার সাথে প্রেম চুকে বুকে যাবে। মানে এমনই হবে মুখ দেখা দেখি সম্পর্ক, কোনো সুসম্পর্ক থাকবে না, কোনো সুসম্পর্ক থাকবে না। সেই জন্যে এই শেকড়টা কখনোই স্বভাবসিদ্ধভাবে কেউ ধারণ করবেন না। যদি কেনেন, এমনও হয়, এমন বোকা মানুষকেও দেখলাম, কোনো অ্যাস্ট্রোলজার বলেছেন এই শেকড় পড়াতে, তিনি বামুনহাটিও পড়ছেন, তিনি গুয়ে বাবলাও পড়ছেন, মানে ব্যাপারটা ভেবে দেখুন। আবার তিনি কি বলবো, কেতু বা শনির জন্যেও কোনো শিকড় ধারণ করছেন। কারণ বামুনহাটি বৃহস্পতির সঙ্গে কেতুর কখনো মিল নেই, সেটা তো পড়াই যায় না, কন্ট্রাডিক্টরি। এবং শনির সাথে কেতুর মিল থাকলেও যে মানুষটি শনির জ্বালায় জ্বলছেন তাকেও পড়তে হচ্ছে এই গুয়ে বাবলার শিকড়ের সাথে। তাহলে সেই মানুষটার ব্রেন তো অচল হয়ে যাবে, না ঘুমোতে পারবেন, না খেতে পারবেন, উন্মাদের মতন অবস্থা। বাড়ির লোক তো পাগল হয়ে যাচ্ছে, কেন এরকম হলো? কেন অ্যাস্ট্রোলজারের তো কোনো ওই নেই, অ্যাস্ট্রোলজার তো অ্যাস্ট্রোলজি করে ছেড়ে দিয়েছেন, একটা টাকা নিয়ে নিয়েছেন, একটা ফিজ নিয়ে নিয়েছেন, কিন্তু পরোক্ষভাবে এই ছেলেটি বা এই মেয়েটি যিনি এটা পড়ছেন তিনি তো ভুক্তভোগী হয়ে শেষের পথে চলে গেলেন, সঙ্গে বাড়ির লোক। গুয়ে বাবলার শিকড় অনুরোধ করছি, এই অযাচিতভাবে গড়ে ওঠা অ্যাস্ট্রোলজি করেন, অযাচিতভাবে গড়ে ওঠা মানে হঠাৎ করে ভুঁই ফোড় আর কি। আর কিছু শিকড় বাকড়ের দোকান, আপনারা অনেক সময় শিকড় বাকড়ের দোকানে গিয়ে তাদের মতামত অনুযায়ী চলেন, কারণ এই শিকড় নাকি পরিশোধন করে দেন কাঁচা দুধ জলে। আপনি দেখতেও যাচ্ছেন না ওটা কাঁচা দুধ জল কিনা, চুনগোলা জল কাপে রাখা আছে, বুড়াচ্ছে আর দিয়ে দিয়ে বলছে সিদ্ধ করে দিলাম। মানে এত বড় মহান মানুষ হয়ে গেছেন এই বিক্রেতারা, মানে তাদের অনেকের গায়ে লেগে যেতে পারে, কিন্তু সব টুপিবাজি চলছে। এই ভাষাটা ইউজ করলাম, খারাপ লাগছে, কিন্তু তবু বলতে বাধ্য করলাম, মানে বাধ্য হলাম। তো এইবার এই যে অংশটা, এদের কাছে গিয়ে জিজ্ঞেস করা, ওষুধের দোকানে জিজ্ঞেস করে ওষুধ খাওয়া যেমন গর্হিত কাজ, ডাক্তার না দেখিয়ে ভালো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া ওষুধের দোকানে গিয়ে অনেকেই ওষুধ খান, আর শিকড়ের দোকানে গিয়েই অনেকে শিকড় কিনে ফেলেন, তারা যা বলে তাই করেন। তাতে কি হয় অসুবিধে, যখন প্রতিযশা কোনো অ্যাস্ট্রোলজার যারা এই ধরনের প্র্যাকটিস করেন তাদের কাছে এই মানুষগুলো গিয়ে পৌঁছান, তাদের ভাব এবং সমস্ত ক্যালকুলেশন করেও তিনি বুঝে উঠতে পারছেন না কেন এমন হলো। ওই যে ওই জ্ঞান দেওয়া, মানে কিছু মানুষ রাস্তাঘাটে দেখবেন প্রচুর ডাক্তার আছে, ধরুন আপনার হাত ভেঙে গেছে, আমি কয়েকদিন আগে একজনকে লক্ষ্য করছিলাম, মুখে কিছু বলিনি, হাত ভেঙে গেছে, সে ওই সমস্ত করে হাত ঝুলিয়ে যাচ্ছে, হাত ঝুলিয়ে যাচ্ছে, তাকে দাঁড় করিয়ে কত জ্ঞানসূচক কথা বলে দিলেন। বড় বড় হসপিটালে বড় বড় ডাক্তারবাবুরা যারা দীর্ঘদিন এই অধ্যবসায়ের সঙ্গে পড়াশোনা করে সেই জায়গায় পৌঁছেছেন, তাদের কথার কোনো দাম নেই।
সে হসপিটাল হোক, নার্সিংহোম হোক, তাদের দাম নেই, তারা বোঝেন না কোনো কিছু। কিন্তু এই রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষগুলো যাদের সময়ের অভাব নেই, অঢেল সময়, তারা জ্ঞানসূচক এমন কথা বলে সেই পেশেন্টটিকে বরবাদ করে দিলেন। কত জ্ঞান দিয়ে দিলেন, এই করেছে, তোমার এটা ভুল করেছে, তুমি দেখো তোমার হাত ঠিক হবে না। আমি তো হতবাক হয়ে যাই। যারা যেটা প্র্যাকটিস করেননি, যারা যেটা জানেন না, তারাও জ্ঞানসূচক কথাই পুকুরঘাটে আলোচনার সামিল। এবং আমি অনেকগুলো জায়গা ঘুরেছি, দেখেছি, হিল এরিয়াতে এই ধরনের মানুষের সংখ্যা কম। তার কারণ তারা খেটে রোজগার করেন, তারা লেখাপড়াও শেখেন, প্রথাগত সব কিছুই বোঝেন। কিন্তু সমতলের মানুষরা, এটা রাগ করবেন না, অনেক বেশি সময় পান, সেই জন্যে এই ধরনের জ্ঞানসূচক কথাবার্তা বলে থাকেন। সুন্দর প্রেম নষ্ট হয়ে গেছে। তো কারণ খুঁজতে গিয়ে দেখছি সেই ছেলেটি বা সেই মেয়েটি এটা ধারণ করে চলছে। এটার নাম হচ্ছে বাবলা গাছের শিকড়। আমি অনেকের কাছে ক্ষমা প্রার্থনা করছি, সকলেই যে জানেন না তা নয়, কিছু কিছু মানুষ না জেনে এটার ব্যবহার করে আর একটা মানুষকে বিপদের মুখে ঠেলে দেন। যারা বশীকরণ কাটাতে চাইছেন, যারা সেই ছেলেটি সেই মেয়েটির সঙ্গে মিলন যাতে না হয় সেটা কাটাতে চাইছেন, বা মেয়েটি ছেলেটির সাথে আর যেন মানে প্রেম না করে সেটা কাটাতে চাইছেন, তখন কিন্তু এই শিকড়ের ব্যবহার করা হয়। যেরকম নীলার সাবস্টিটিউট হিসেবে যেসব শিকড় বাকড় ইউজ করা হয়, সেটাও যাই তাইভাবে লোকে পরিয়ে ফেলছেন, তার হয়তো ওইটা প্রয়োজন নেই, রাতে ঘুমোতে পারছে না, ছটফট করছে দিনের পর দিন, মানে 12টা শিকড় যদি একত্রিত কাউকে পরিয়ে দেওয়া যায়, তার ব্রেন কি ঠিক থাকবে? এটা আপনারা সহজাতভাবেই বলুন। মানুষের উপকার করব বলে মানুষের সাথে মিশবো, মানুষের সাথে থাকবো, মানুষকে ধোঁকাবাজির হাত থেকে বাঁচাবো বলেই এতগুলো কথা বলছি। এটা ব্যক্তিগত অভিমত বলতে পারেন, কারণ প্র্যাকটিক্যালি যখন কোনো জিনিস কোনো মানুষের কাজে আসে, সেটাকে ওয়াচ করে তাকে লিখে রেখে বা এক্সপেরিমেন্ট করে তবেই কিন্তু এই কথাগুলো ভিডিওতে আমি তুলে ধরি। সুতরাং এই যে কথাটা বলছি, আমি কোনোদিন শুনিনি, মানে বলতে খারাপ লাগে, এরকম অনেকজনকে আমাকে খোলাতে হয়েছে, এটা না খুললে তার প্রেমটাই থাকবে না।
এটা তো গেল একটা প্রসঙ্গ। এছাড়াও যিনি মানে যে কোনো ছেলে বা মেয়ে, পুরুষ বা মহিলা যদি এটা পড়ে থাকেন, তাদের ক্ষেত্রে তাদের ফ্যামিলিগততেও কারুর সঙ্গে বনিবনা হবে না যিনি পড়েছেন, মানে তাকে সবাই মিলেই দেখতে পারবে না। যেসব প্রেম, অনেক বাচ্চা মেয়েরা, অনেক বাচ্চা ছেলেরা হঠাৎ করে প্রেম করে বসে, তারা তখন তাদের বোধজ্ঞান কাজ করে না, বাড়ির লোক সেটা ছাড়াতে চায়, সেই ক্ষেত্রে এই শিকড়ের ব্যবহার অনস্বীকার্য। আমি ব্যক্তিগতভাবে এই শিকড়টা যখন কারুর খুব প্রয়োজন অনুভব করেছি যে তাকে দেওয়া যাবে কি না, মানে দুদিন ভেবেইছি যে তাকে দিলে তার সঙ্গে তো সব লোকের শত্রুতা হবে, ছেলে মেয়ে বোধ, তাহলে দেব কি করে, এটা ভেবে নিয়ে তবেই কিন্তু এটার ব্যবহার করতে বলেছি, না হলে এটা সম্বন্ধে কিচ্ছু বলিনি। আর একটা কারণ, এই শিকড়ের দোকান থেকে যখন এটা কিনে মানে নিয়ে আসি তাকে দেওয়ার জন্যে, ধরুন কিনে নিয়ে এলাম, কত নেয়, 10-15 টাকার বেশি নয়। বাবলা গাছের শিকড়, আবার বলছি, তখন পকেটে করে নিয়ে আমি যে কোনো মানে গাড়িতে, মেন অটো টোটো যেগুলো অ্যাভেলেবেল, তাতে ফিরলেও দেখেছি আমার পকেটে শেকড়টা আছে, লোকের সাথে গণ্ডগোল বাঁধছে। আমি বলে বুঝতে পেরে সেটাকে কন্ট্রোল করে ব্যাপারটাকে হজম করে বাড়ি ফিরি। তাহলে এই পর্বে গুয়ে বাবলা বা বাবলা গাছের শিকড়ের যে মিসইউজ চলছে, যে ইউজটা উচিতই না, সেটা সম্পর্কে জানিয়ে দিলাম সাধারণ মানুষকে। সুতরাং এইভাবে নিজেরা কোনো কিছু করবার আগে বারংবার চিন্তা করুন, আর সেই মানুষগুলোর কাছেই যান যারা প্রকৃত জ্ঞানী। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল মানুষকে সাধুবাদ দিই, তার উন্নতিকল্পে তার মঙ্গল কামনায় প্রার্থনা করি ঈশ্বরের কাছে। ঈশ্বর সর্বদা আমাদের সুযোগ দেন, আমরা বুঝতে পারি না, ভুল পথে চলি। সুতরাং সেটা কাটিয়ে উঠে সকলে ভালো থাকুন, এটাই আমার প্রার্থনা। আর প্রণম্য তাদের যারা মানে গভীরভাবে পাণ্ডিত্য অর্জন করেছেন কিংবা অনেক বয়োজ্যেষ্ঠ, মানে আজকে তার দাম হয়তো কমে গেছে, লোকে হয়তো সমাজে তাকে সম্মান জানাতে ভুলে গেছে, আমি কিন্তু সেই মানুষগুলোকে নতমস্তক প্রণাম জানাচ্ছি আমার Tara Manashaর জন্যে। সকলে ভালো থাকুন। ভিডিও দেখবার জন্যে সকলকে ধন্যবাদও জানাচ্ছি। আর কনসিয়াসনেস বাড়ান। যাই তাই যে কেউ বললে সেটাকে ভেরিফাই করবার চেষ্টা করুন, বারংবার কোনো আসল মানুষের কাছে পৌঁছে সেটা কোয়ারি করুন, তবেই সেগুলোর জন্য ব্যয় করুন, তবেই সেগুলো পরিধান করে চলুন। গুয়ে বাবলা কখনো বশীকরণের কাজে আসে না, এটা বিদ্বেষণ ক্রিয়া করা হয়, বিদ্বেষণের ক্ষেত্রে বড় বড় কাজ করা হয়। সুতরাং এটা পড়ে কখনো প্রেমিক প্রেমিকা যুগল তারা কখনো লাভ পাননি, বিচ্ছেদই হয়েছে। নমস্কার।